আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ইনকিউবেটর চালান, কিন্তু W3001 কন্ট্রোলারটা কীভাবে সেটিং করবেন এটা জানেন না। আমি আপনাদের আজকে মূলত এই বিষয়টা বোঝাবো। ইনকিউবেটরের জন্য আপনার আর্দ্রতা হলো 37.2 থেকে 37.7 পর্যন্ত, এইভাবে মনে হয় মোটামুটি চলে আপনার এই ইনকিউবেটরগুলো। আজকে আমি আপনাদের শেখাবো W3001 controller কীভাবে সেট করবেন। এই সেট করার জন্য আপনার এই যে আপ বাটন, মানে উপর দিকে চিহ্ন দেওয়া যে বাটনটা আছে, ক্যামেরাটা কাছে নিয়ে আসেন দেখাই। এই যে আপ বাটন যেটা আছে এটার মধ্যে একটা চাপ দিবেন প্রথমে। চাপ দেওয়ার পরে এই যে এটা দিলে বাড়বো, এটা দিলে আবার কমবো। আপনি এটা সেট করবেন 37.7। দেখেন আমারটা বাড়াই দিয়েছে আমি। আপনি চাইপেও বাড়াইতে পারবেন, আবার চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিক অতিরিক্ত বেশি করে বাড়বো আর কি। মূলত আমি আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে আমার 37.3 হয়ে গেছে, আমি এটাতে একটা চাপ দিয়ে কমাইলাম। দেখেন এই একটা বাটন কিন্তু সেট হয়েছে। এখন আমার এই বাটনটা সেট করতে হবে। এটা সেট করতে হবে আমার 37.7 ডিগ্রি। 37.7 ডিগ্রি হওয়ার কারণে 37.2 আপনার লাইটটা জ্বলবো এবং কি 37.7 এসে লাইটটা বন্ধ হবো। এই সিস্টেম করুন। আপনারা অনেকে যদি এটারে যদি 37.7 দেন এবং কি এটা যদি 37.2 দেন তাহলে কিন্তু লাইট জ্বলবো না। আপনার সবসময় খেয়াল রাখতে হবে এটা থাকবো কম, এটা থাকবো বেশি। আপনি যতই দেন এটা কম থাকতে হবে সবসময়, কিন্তু ইনকিউবেটরের জন্য আপনার ব্যবহারের জন্য এটা রাখবেন 37.2 এবং কি এটা রাখবেন 37.7 বা 6। মানে আমাদের ইনকিউবেটরের জন্য 38, সর্বোচ্চ 38 ডিগ্রি পর্যন্ত একটা ইনকিউবেটর চালানোর জন্য লাগে। মানে এটা মূলত এইভাবে সেট করতে হয়। আরও বিভিন্ন ইনকিউবেটর আছে, আপনার বিভিন্ন আরও কয়েক কোয়ালিটির কন্ট্রোল হয়। এটা আপনার মনে হয় যেমন চারটা কমাইতেছে বাড়াইতেছি, এটা ওইভাবে করা যায়। আর ধরেন আপনার কন্ট্রোলারটা নষ্ট মানে ইয়ে হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, ঠিক করতে পারতেছেন না, তখন আপনার এই যে দুইটা বাটন যেটা আছে, দুইটা বাটন একসাথে চাপ দিয়ে ধরবেন, দেখেন যে কন্ট্রোলার জিরো হয়ে যাবে। এই দেখেন কন্ট্রোলার আগের মতো হয়ে গেছে সেম। এই যে আমার এটা আছে 25 ডিগ্রি আর ওটা থাকবে 40 ডিগ্রি। আপনারা মূলত এই যে এইভাবে আমি মাত্র যেভাবে দেখিয়েছি এভাবে সেট করবেন। যদি কন্ট্রোলার উল্টা পাল্টা হয় তাহলে দুটো বাটন একসাথে চাপ দিয়ে ধরবেন, তাহলে আপনার কন্ট্রোলার আবার ঠিক আগের মতো হয়ে গেছে। তখন আপনি 37.2 এবং কি 37.7 করে সেট করে নেবেন। এটাই মূলত W3000 কন্ট্রোলারটা সেট করতে হয়। আরও এসব ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে টিকটক আইডি ফলো দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।